হয়েছিল, প্রমাণ দেবো, চ্যালেঞ্জ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বহরমপুরে, কি বলবেন?
কটা সত্যি কথা বলেন সেইটার উপরে খুব কোয়েশ্চেন মার্ক আছে। যদি সবই জানতেন তাহলে এতগুলো প্রাণ যেতে কেন দিলেন, এতগুলো বাড়ি পড়তে কেন দিলেন? প্রথমে বলুন যে আপনি ফেল, পুলিশ মন্ত্রী হিসাবে ফেল। বাবা, প্রশাসনের মন্ত্রী তো আপনি, তা আপনি পাশ ফিরে কেন ঘুমাচ্ছিলেন? সক্রিয় হওয়া উচিত ছিল তো আগে থেকে করেননি কেন? লোককে মরতে দিলেন বসে বসে? এসব কি আজগুবি কথা। আচ্ছা, আর ওই যে আমাদের কোচবিহারের যে চাষিটা যে বাংলাদেশে এখনো পর্যন্ত ওই দিকটাতে আটকে আছে, তার ব্যাপারে কেন বলছেন না? এই দুজনকে ফিরিয়ে আনতে হবে, আমার দেশের জওয়ানকে, আমার দেশের কিষানকে। দুটোর বিষয়ে কেন কথা বলছে না রাজ্যের সরকার, দেশের সরকার?
কাশ্মীরের জঙ্গিরা
হিন্দু মুসলমানের গন্ধ পেলে তখন খুব নাচতে পারে এরা, বাকি সময় রুটি রুজির প্রশ্নে এদের ধূপের ধুনা গন্ধ কিছুই পাওয়া যায় না।
হিন্দুদের দেখে দেখে হত্যা করেছে, কি বলবেন?
আপনি ঠিক বলছেন?
তো কেন্দ্র সরকার তো শুভেন্দু তো বলেছে, শুভেন্দু
কে বলেছে? শুভেন্দু ছিল ওখানে?
বলছে।
শুভেন্দু তো এখানে লাফায়। কাশ্মীরে যারা নিহত হয়েছেন তাদের প্রতি আমাদের শ্রদ্ধা, যারা নিহত হলেন তাদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা। যে কারণে খুন হলেন তার কারণ খুঁজে বের করতে হবে। কারণ আমরা শুভেন্দুদের, আজকের শুভেন্দুদের পার্টির কাছে শুনেছিলাম 370 ধারা বিলোপ হলে আর যদি ডিমনিটাইজেশন মানে নোটবন্দি হয়ে যায় তাহলে আর আতঙ্কবাদী হামলা থাকবে না। এত ভিজিলেন্স, এত সেনা, এত ছটপটানি চারিদিকে, সার্জিক্যাল স্ট্রাইক, অথচ আমাদেরই মাটিতে ঢুকে আমাদেরই 26 জনকে খুন করে দিয়ে চলে যাবে। পাশ ফিরে ঘুমাচ্ছেন, দুজনেই ঘুমাচ্ছে। একজন ওই ইলেকটোরাল বন্ডের টাকা নিয়েছে গাদা গাদা বিপ কোম্পানির থেকে আর ওই ওষুধের কোম্পানিগুলোর থেকে, আর একজন কয়লা, বালি, চাকরি, স্বাস্থ্য সব বেচে দিয়ে টাকা কামাচ্ছেন। আসলে সব মানুষটা, সরকারটা যদি মানুষের হতো তাহলে মানুষের কথা বলতো। সরকারটা যখন কর্পোরেটদের হয় তখন এই ধরনের উল্টোপাল্টা কথা বলে। মানুষের কাজের জন্য ওরা ঘরে বসে থাকে, মানুষকে পেটানোর জন্য, চুরি করার জন্য, দুর্নীতি করার জন্য তো তৃণমূল ঘরে বসে নেই বাবা, সারাক্ষণ তো রাস্তায় আছে। নইলে পুলিশ প্রশাসনের এতটা হিম্মত হয় কি করে যে এত বালির গাড়ি, কয়লার গাড়ি এগুলো সব চলছে? আপনারা তো সব মিডিয়া হাউসের সব কর্মী, শ্রমিক, সব শ্রমিক তো, সব গতর আর মেধা খাটান তো আপনারা, পরিশ্রমও করছেন হাড় ভাঙা, নিজেদের বুদ্ধিও খাটাচ্ছেন। আপনি একটা প্রশ্ন করছেন, আমি একটা উত্তর দিচ্ছি, বুদ্ধি খাটিয়ে আবার একটা প্রশ্ন করছেন মিডিয়া হাউসের জন্যে। একবার নিজের মনকে আর মাথাকে প্রশ্ন করুন তো, পুলিশ যদি সক্রিয় থাকতো তাহলে কয়লা, বালি, গরু চুরি, চাল চুরি হতো? হতো না। আচ্ছা, পুলিশ কেন সক্রিয় নেই? তাহলে কি রাজ্য সরকার পুলিশকে সক্রিয় থাকতে দিচ্ছে না? আর পুলিশ সক্রিয় নেই কেন? কারা চুরি করছে? জ্যোতিপ্রিয় তো তৃণমূল, মানিক ভট্টাচার্য তো তৃণমূল, ব্রাত্য বসু তো তৃণমূল, পার্থ চ্যাটার্জি তো তৃণমূল, অয়ন, কুন্তল সব তো তৃণমূল, সব তো তৃণমূল।
কাজের দাবিতে লড়াই করতে চাইছি, 100 দিনের কাজকে ফেরাতে চাইছি, কারখানাগুলোর চিমনি দিয়ে ধোঁয়া বার করতে চাইছি। ওদের অসটার কথা শুনে আপনাদের প্রশ্নের এই উত্তর আমি পারবো না দিতে।
উত্তরপ্রদেশের ছায়া আমাদের বাংলাতেও দেখা যাচ্ছে। বাংলার রাস্তাতেও জয় শ্রীরাম বলতে বাধ্য করা হচ্ছে টোটো চালক হওয়ালাওয়ালাদের, কি বলবেন?
তার মানে উত্তরপ্রদেশে বিজেপির সরকারটা আর পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকারটা পিছন থেকে আরএসএস চালাচ্ছে। তাহলে বামপন্থীরা শুরু থেকে যে কথাটা বলছে যে তৃণমূল হচ্ছে আরএসএস এর প্রোডাক্ট, সেটা প্রমাণ।
দিদি, আজকে সৌমিত্র খাঁ বাঁকুড়াতে বলেছে একটা যে মুসলিমদিকে কোনো জায়গা জমি এবং ঘর ভাড়া দিতে বারণ করেছে, কি বলবেন?
সংবিধান বিরোধী কথা বলেছেন, যারা শুনেছেন ভিডিও দিয়ে এক্ষুনি থানাতে গিয়ে কমপ্লেন করুন।
দিদি, আর একটা প্রশ্ন, পাকিস্তানের পতাকা লাগাতে গিয়ে ধরা পড়লো দুজন বিজেপির সদস্য, তাদেরকে 24 ঘন্টার মধ্যেই ছেড়ে দেওয়া হলো। এইটা যদি কোনো মুসলিম হতো তাদেরকে কি ছেড়ে দেওয়া হতো? তাদের বিরুদ্ধে কি ইউএপিএ লাগানো যেত না?
মুসলিম আর হিন্দুর বিষয় নয়, বিষয়টা হলো যারা পশ্চিমবঙ্গের ভেতরে অশান্তি লাগাতে চায়, পশ্চিমবঙ্গের পুলিশ তাদেরকে খুব সহযোগিতা করে এবং রাজ্যের সরকার। পশ্চিমবঙ্গের ভেতরে যদি কেউ আরজি করের বিচার চায়, পশ্চিমবঙ্গের ভেতরে যদি কেউ চাকরির আন্দোলনে বিচার চায়, পশ্চিমবঙ্গের ভেতরে যদি কেউ 100 দিনের কাজ চায়, তখন এই সরকার এবং এই পুলিশ তাদের বিরুদ্ধে খুব সক্রিয় হয়। আসল কথা হচ্ছে এরা হিন্দু মুসলমান করতে চাইছে আসল ইস্যুটা থেকে সরে যাবার জন্য। মান উন্নয়ন কই হয়েছে?
মানে হচ্ছে না বলে এইদিকে মানুষ যাতে প্রশ্ন না করে।
বাঁকুড়া জেলাতে এবছর মাধ্যমিকে যারা পরীক্ষা দিয়েছিল প্রতি 100 জনের মধ্যে 22 জন করে ফেল করেছে। আমাদের ছেলেমেয়েগুলো, বাচ্চাগুলো ফেল করেছে। আমি পাস ফেলের জন্য ওই বাচ্চাগুলোকে কোনো দোষ বা তাদেরকে মেডেল দেবার বলছি না, কিন্তু এই পরিস্থিতি তৈরি হলো কেন যে প্রতি বছর এত ড্রপ আউট, এত পরিযায়ী শ্রমিক আর এত ফেল করা ছেলে মেয়ে? তার মানে এরা আস্তে আস্তে শিক্ষার আঙিনা থেকে সরে যাবে। এরা তাহলে বাপ কাকাদের সাথে খাটতে অন্য কোনো রাজ্যে চলে যাবে, তাহলে স্কুলগুলো বন্ধ হবে, তাহলে মদের দোকান খুলবে, বাস তাহলেই ঝামেলা।
কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন? আজকে তো
কর্মীরা বার্তা দিচ্ছে লড়ে যান। আপনাদের কাছেও আমাদের আবেদন, আপনারাও যে যেখানে আছেন লড়ে যান।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।